নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি শিল্পাঞ্চল দুর্গাপুরের এক অন্য রূপে, যেখানে সন্ধ্যা নামলেই দামোদর নদীর পাড় সেজে ওঠে এক অলৌকিক আলোকময়তায়। এই হলো আমাদের বাংলার শোকের নদ দামোদর, কিন্তু সন্ধ্যায় এর রূপ হয় শান্ত স্নিগ্ধ। লোকেশনটা খুবই সহজ। Durgapur থেকে বাঁকুড়া যাবার পথে barrage পৌঁছানোর ঠিক আগে ডান দিক বরাবর নদীর পাড় ধরে একটু এগোলেই আপনারা দেখতে পাবেন এই আরতি করার ঘাট। আর সবচেয়ে আনন্দের খবর হলো, এখানে গাড়ি পার্কিংয়ের জন্য কোনো চার্জ লাগে না। আপনি আপনার ফোর হুইলার বা টু হুইলার যা খুশি নিয়ে আসুন, পার্কিং নিয়ে কোনো সমস্যাই হবে না। আর আরতি শুরু হওয়ার আগে যদি একটু প্রকৃতির সাথে সময় কাটাতে চান, তাহলে এখানে রয়েছে নৌকা বিহারের ব্যবস্থা। স্বল্প কিছু চার্জের বিনিময়ে আপনারা এই সুন্দর মনোরম পরিবেশে নৌকা বিহারের আনন্দ নিতে পারেন। এই বিকেলবেলা নদীর শান্ত জলে ভেসে বেড়ানো এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। আরতি দেখার আগে আপনারা চাইলে এই পাশের সূর্য মন্দিরটিও ঘুরে নিতে পারেন। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ তথ্যে, আরতির টাইমিং। এই আরতি বর্তমানে প্রায় প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় শুরু হয়। তবে শীতকালে সময়ের পরিবর্তন হয়, তখন সন্ধ্যাটা তাড়াতাড়ি নামে বলে আরতি শুরু হয় ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। শুধু মনে রাখবেন, প্রাকৃতিক দুর্যোগ বা ঝড় বৃষ্টি থাকলে আরতি বন্ধ থাকে। শুধু আধ্যাত্মিক পরিবেশ নয়, এখানে আসলে আপনারা নানা ধরনের ছোট ছোট দোকানপাতিরও দেখা পাবেন। চাইলে সেগুলোর মজাও নিতে পারেন। তাছাড়া সন্ধ্যার স্ন্যাক্সের জন্য অনেক দোকান রয়েছে। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো এবং শুরু হলো আজকের মূল আকর্ষণের প্রস্তুতি। গঙ্গার আরতির মতো দামোদর নদীর এই আরতিও এক অন্যরকম ভক্তি আর শ্রদ্ধার পরিবেশ তৈরি করে। চারপাশে ভিড় করতে শুরু করেছেন মানুষজন। শঙ্খধ্বনি আর ঘণ্টাধ্বনির মধ্য দিয়ে শুরু হয়ে গেল দামোদরের সন্ধ্যা আরতি। বড় বড় প্রদীপে যখন আগুন জ্বলে ওঠে, মনে হয় যেন শত সূর্য একসাথে নেমে এসেছেন নদীর তীরে। এই মায়াবী দৃশ্যে মুহূর্তেই আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের এই আরতি চলাকালীন পুরো এলাকাটা এক গভীর শান্তিতে ভরে থাকে। মন্ত্রের সুর, আলোর নাচন আর ভক্তদের আবেগ, এই সব কিছুই মিলেমিশে একাকার হয়ে যায়।
প্রকৃতির এই শান্ত রূপ আর ভক্তির এই অপরূপ মেলবন্ধন চাক্ষুষ করতে Durgapur ব্যারেজের এই আরতি ঘাটে আপনার একবার আসা উচিত। আমরা নিশ্চিত আপনার মন ভরে উঠবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।